এই কথা বলবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুল্লাহু মিন ফাজলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। কই আমি যেই সম্পদ দিলাম, আল্লাহ বলেন আমি যেই আমার দয়া দ্বারা তোকে সম্পদ দিলাম, তুই ওই সম্পদ আল্লাহর রাস্তায় আমার রাস্তায় ব্যয় করিস নাই, তুই মনে করছিস ওই সম্পদ তোর জন্য ভালো, বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা হলো তোর জন্য খারাপ। বড় হলে কি তোর জন্য। আর একখানা হাদিস বলি শোনেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা বলেন আল্লাহ হাবিব বলেছেন, ইয়াকুনু কানজু আহাদিকুম, তোমাদের যেই সম্পদ যেটা তোমরা যাকাত দাও না, এইটা ইয়াকুনু কানজু আহাদুকুম সুজাআন, তোমাদের এই সম্পদ কিয়ামতের দিন বিষধর ওই টাকবিহীন টাকওয়ালা সাপে রূপান্তরিত করা হবে। ইয়াফিরু মিনহু, ওই সূরায় যেই সূরায় যাকাত দেয় নাই, ওই সূরায় ওই সাপের আকৃতি বুঝবে, দেখেই বুঝবে যে এটা তো আমার জন্য বানানো হয়েছে, আমার ধরবে, এখন মনে হয় আমার ধরবে। ইয়াফিরু মিনহু সাহিবুহু, সে পালাবে পালাবে, সে দৌড়ানো শুরু করবে। ওয়া হুয়া ইয়াতলুবুহু, আর ওই সাপও তার পিছে দৌড়াবে। সাপও তার পিছে কি? এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে সাপ তার সামনে গিয়ে তাকে ব্যারিকেড দিয়ে দিবে। এইভাবে ফানা দ্বারা তাকে আক্রমণ করতে থাকবে, আর সে হাত দিয়ে বাধা দিয়ে থাকবে, আক্রমণ করবে আর সে হাত দিবে। কিসের জন্য? বাঁচার জন্য। হাত্তা ইউলকিমাহু আসাবিআহু, এভাবে করতে করতে এক পর্যায়ে তার আঙ্গুলগুলি সাপে গিলি ফেলবে। তাহলে যাকাত না দিলে এই পরিণতি। আজ দেখা যায় যাকাতের জন্য গরিব মিসকিন যায়, তার কি যে অহংকার আছে না? সমাজ এরকম নাই, আছে কিনা? তাহলে এই যাকাত দেওয়া তিন নম্বর গুণ, যাকাত দিতে হবে। কি দিতে হবে? আরেকটা হলো এই যাকাতের ব্যাখ্যা, আরেকটা হলো অন্তরকে তওবার মাধ্যমে পবিত্র করা। তওবার মাধ্যমে কি পবিত্র করা? জোরে কন, কারে? অন্তর কি করা? পবিত্র করা।
মানুষ, প্রত্যেকটা মানুষই গুনাহ করতে খুব ভালোবাসে, তাই না? গুনাহ করতে কি গায় ভালো লাগে? গুনাহ করতে আমাদের খুব ভালো লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থা রাখছেন, সেটা হলো তওবা। সেটা হলো কি? তওবা। তাহলে এই তওবার মাধ্যমে অন্তর কি করা? পবিত্র করা। বলেন বলেন, তিন নম্বরে তওবার মাধ্যমে কি করা? অন্তর কি করা? পবিত্র করা। কারণ কিয়ামতের দিন এই পবিত্র অন্তরই আসবে, আর কিছু আসবে না। এই কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওই ব্যক্তি সফল কাম। কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম যে তার কলবকে পবিত্র করলো আল্লাহর জিকিরের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া কদ খাবা মান দাসসাহা। ও ভাই, কিয়ামতের দিন একমাত্র বলই, যেই পায়ের বল হাতে লাগলে অপরাধ, ওই বল পা মাথা দিয়ে যদি হেড দেয় তাকে কি বলে? গৌরব করে, তাকে অপরাধ হয়, গৌরব করে আল্লাহ হেড দিছে, সে হেড দিয়ে কি দিছে? গোল দিছে। আমরা কতটা বোকা জাতি, যেটা পায়ের বল হাতে লাগার কারণে অন্যায় অপরাধ, ওইটা মাথা লাগলে কি হওয়ার কথা? বড় অপরাধ হওয়ার কথা না? বুঝেন না মনে, বড় অপরাধ হওয়ার কথা না, কিন্তু ওটা তো অপরাধ হয় না, ওটা নিয়ে কি করে? গর্ব করে। তাহলে এটা কি একটা বোকামি না? কিন্তু ওইটা নিয়ে আমরা উঠেই রাত্রে ঘুম মাইরা দেখে, এটাও অনর্থক কাজ, এটা করা যাবে? দেখবেন এটা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তিন নম্বর আসেন, সময় ভাই অনেক আছে গা। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ওই মুমিন দুনিয়াতে সফল কাম, ওই মুমিন দুনিয়াতে শান্তির সাথে চলাফেরা করতে পারবে, জীবন যাপন করতে পারবে। তিন নম্বরে যে যাকাত দেয়, কি দেয়? জোরে বলেন কি দেয়? আসেন কি দেয়? যাকাত। সাহেবে নিসাব হইলে যাকাত দিতে হয়, হাউলানে হাউল হলে যাকাত দেয় ভাই। যাকাত অর্থশীল যে তার কার কাছে তো যাকাত হয়, যাকাত আলা মনে করে সেই নিজেই টাকাওয়ালা হইছে, না না, আল্লাহ তোমাকে বানাইছে, এখন তুমি যাকাত দিলা না, যাকাত দিলি না, শোন যাকাত দিবি না, টাকা দিছে আল্লাহ, আল্লাহর দেওয়া মাল আল্লাহর বান্দা গরিবদেরকে দিবি না। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ।
ওই সকল বান্দা শোনেন, ওই সকল বান্দা যারা যাকাত টাকা ইনকাম করে, স্বর্ণ রূপা টাকা ইনকাম করে, কিন্তু যাকাত দেয় না, আল্লাহর রাস্তায় দান করে না, আল্লাহর রাস্তায় দান করে না, তাই শোন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে রাসূল, আপনি তাদেরকে সুসংবাদ দেন, আমি টাকা দিলাম, আমার দেওয়ার টাকা সে আমার গরিব বান্দাদেরকে দিল না, জমায় রাখলো তার ছেলে সন্তানের জন্য, তাকে সমাজে বড় লোক বলবে, কোটিপতি বলবে, দিল না, ভাব দেখালো, দিল না, সে অহংকারী করলো, তারে সুসংবাদ দাও, পরকালে তার জন্য জাহান্নামের আগুন। পরকালে কি তার জন্য জাহান্নামের আগুন। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ইয়াউমা সেদিন, সেদিন মানে কোন দিন বলেন, বলেন কোন দিন? কিয়ামতের দিন। ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা তার সম্পদগুলোকে সেক দেওয়া হবে। এবার তার সম্পদগুলোকে ওই ইস্তারি বানানো হবে। কি বানানো হবে বলেন? ইস্তারি। ইস্তারি বানিয়ে ওইগুলো কারেন্টে যেমন হিট দেয়া গরম করে, এইভাবে গরম করবে। ফাতুকুয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এরপর সেক দিবে তার কপালে। কোথায়? জোরে বলেন কোথায়? কপালে সেক দিবে। এরপরে তার পার্শ্ব দেশে সেক দিবে, এই দুই পাশে সেক দিবে। সইতে পারবি রে মুমিন? না না, মারাত্মক। তারপরে তার পিঠে পিঠে সেক দিবে, সেক দিবে আর বলবে, হাযা মা কানাসতুম লি আনফুসিকুম, এটি যত নিজের জন্য কামাই করছে দুনিয়ায় খা, ফাযুকু মা কুনতুম তাকনুজুন, আজকে তুই ওই সম্পদ যাকাত দিলি না, আমার দেওয়া সম্পদের যাকাত দিলি না, কামাই করে রাখছো, আজকে সেইগুলোর আশ্বাস তুই গ্রহণ কর, খা, আস্বাদন কর। দেখছেন এত কষ্ট করে কামাই করেন, স্ত্রীর পিছে সময় দেওয়া যায় না, বাল বাচ্চার পিছে সময় দেয় না, ঘুমায় না, অর্থ নিয়ে থাকে, কিন্তু যাকাত দেয় না। আল্লাহ কিয়ামতের দিন কি কি করবে? তাদেরকে কঠিন শাস্তি দিবে। কি দিবেন? একখানা হাদিস বলে আরেক দিকে চলা, সামনের দিকে আগাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান আতাহুল্লাহু মালা, একেবারে সুন্দর হাদিস খেয়াল করেন, মান আতাহুল্লাহুল মালা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাল দিবেন, মাল তো বুঝেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে কি আদায় করে না? জোরে কোন কি? সে যাকাত আদায় করে না। মুসিলাহু মালুহু, তার মালকে আকরাউ সুজান সুজান, তার ওই মাল যেই মাল যাকাত দিল না, ওই মালকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাকওয়ালা সাপে পরিণত করবে। কিওয়ালা সাপ? তাকওয়ালা সাপ। কেন বলল হাদিসের মধ্যে তার ওই সাপের এত বিষ, ওই বিষের কারণে তার ওই উপরে যে একটা শোকলা আছে ওটা পড়ে যাবে, ওটা কি যাবে? এত মারাত্মক বিষ, এই জন্য কয় তাকওয়ালা সাপ। মুসতিলাহু মালুহু সুজান, তার মালকে তাকওয়ালা সাপ বানিয়ে দিবে। আবার কয় আকরাউলাহু যাবিবাতান, ওই সাপের দুটা চোখের মধ্যে দুটা কালো কালো দাগ থাকবে, যেটা বলে রাজা। কি রাজা? কালো দুটা রাজা থাকবে। তাহলে বলেন সাপটা কি ছোট না বড়? জোরে কান, ছোট না বড়? ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, ওই সাপটাই কিয়ামতের দিন তার গরদানে পেঁচিয়ে দিবে। এইভাবে নাউজুবিল্লাহ বললেন, কি দিবে? পেঁচিয়ে দিবে। ইউখাযু বিল হিজমাতাই আই বিশিদকাইম, ওই সাপ তার দুই পাশে যে গাল আছে, গাল গালকে এইভাবে আঁকড়িয়ে ধরবে, এভাবে ধরবে। ইয়াকুল বলবে আনা মালুক, আনা মালুক ওয়া আনা কাযুক, আমি হলাম তোর ওই মাল যেই মাল আল্লাহ তোকে দুনিয়াতে দিয়েছিল, তুই যাকাত দেস নাই, না দিয়া জমাই করে রাখলি, আজকে হলাম আমি সেই মাল। ওয়া আনা কাযুক, এবং ওই সম্পদ যেটা তুই ইনকাম করে রাখছিলি দেস নাই, কামড়াবে আর এই কথা বলবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুল্লাহু মিন ফাজলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। এই আমি যেই সম্পদ দিলাম, আল্লাহ বলেন আমি যেই আমার দয়া দ্বারা তোকে সম্পদ দিলাম, তুই ওই সম্পদ আল্লাহর রাস্তায় আমার রাস্তায় ব্যয় করিস নাই, তুই মনে করছিস ওই সম্পদ তোর জন্য ভালো, বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা হলো তোর জন্য খারাপ। বড় হলে কি তোর জন্য? আর একখানা হাদিস বলি শোনেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা বলেন, আল্লাহ হাবিব বলেছেন, ইয়াকুনু কানজু আহাদিকুম, তোমাদের যে সম্পদ যেটা তোমরা যাকাত দাও না, এইটা ইয়াকুনু কানজু আহাদুকুম সুজাআন, তোমাদের এই সম্পদ কিয়ামতের দিন বিষধর ওই টাকবিহীন টাকওয়ালা সাপে রূপান্তরিত করা হবে। ইয়াফিরু মিনহু, ওই সূরায় যেই সূরায় যাকাত দেয় নাই, ওই সূরায় ওই সাপের আকৃতি বুঝবে, দেখেই বুঝবে যে এটা তো আমার জন্য বানানো হয়েছে, আমার ধরবে, এখন মনে হয় আমার ধরবে। ইয়াফিরু মিনহু সাহিবুহু, সে পালাবে পালাবে, সে দৌড়ানো শুরু করবে। ওয়া হুয়া ইয়াতলুবুহু, আর ওই সাপও তার পিছে দৌড়াবে। সাপও তার পিছে কি? এক পর্যায়ে দৌড়াতে দৌড়াতে সাপ তার সামনে গিয়ে তাকে ব্যারিকেড দিয়ে দিবে। এইভাবে ফানা দ্বারা তাকে আক্রমণ করতে থাকবে, আর সে হাত দিয়ে বাধা দিয়ে থাকবে, আক্রমণ করবে আর সে হাত দিবে। কিসের জন্য? বাঁচার জন্য। হাত্তা ইউলকিমাহু আসাবিআহু, এভাবে করতে করতে এক পর্যায়ে তার আঙ্গুলগুলি সাপে গিলি ফেলবে। তাহলে যাকাত না দিলে এই পরিণতি। আজ দেখা যায় যাকাতের জন্য গরিব মিসকিন যায়, তার কি যে অহংকার আছে না? সমাজ এরকম নাই, আছে কিনা? তাহলে এই যাকাত দেওয়া তিন নম্বর গুণ, যাকাত দিতে হবে। কি দিতে হবে? আরেকটা হলো এই যাকাতের ব্যাখ্যা, আরেকটা হলো অন্তরকে তওবার মাধ্যমে পবিত্র করা। তওবার মাধ্যমে কি পবিত্র করা? জোরে কন, কারে? অন্তর কি করা? পবিত্র করা। মানুষ, প্রত্যেকটা মানুষই গুনাহ করতে খুব ভালোবাসে, তাই না? গুনাহ করতে কি গায় ভালো লাগে? গুনাহ করতে আমাদের খুব ভালো লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থা রাখছেন, সেটা হলো তওবা। সেটা হলো কি? তওবা। তাহলে এই তওবার মাধ্যমে অন্তর কি করা? পবিত্র করা। বলেন বলেন, তিন নম্বরে তওবার মাধ্যমে কি করা? অন্তর কি করা? পবিত্র করা। কারণ কিয়ামতের দিন এই পবিত্র অন্তরই আসবে, আর কিছু আসবে না। এই জন্য কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওই ব্যক্তি সফল কাম। কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল কাম যে তার কলবকে পবিত্র করলো আল্লাহর জিকিরের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া কদ খাবা মান দাসসাহা। ও ভাই, কিয়ামতের দিন একমাত্র।